Two thousand years later.
So beautiful, so elegant, just looking like a wow.
ঝুম বৃষ্টিতে বা শীতের মৌসুমে বিছানা ছাড়তে ইচ্ছে না করলেও আজ আপনাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি তা দেখার পর নিশ্চিত নাক দিয়ে হাসির বুদবুদ ছাড়তে মন চাইবে। আর এই বিষয়ে আমরা গ্যারান্টি দিচ্ছি, কারণ আজ দুনিয়ার আজব সব নমুনা তাদের ষষ্ঠ ইন্দ্রিয় খুলে এমন সব উদ্ভাবনী ইতিহাস দেখাবে যে আপনাদের দুঃখের অশ্রু সুখের অশ্রুতে পরিণত হবে। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অবশ্য কর্তব্য, নইলে অনেক মজা মিস করে ফেলবেন। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। যখন রাস্তার মজনু নিজের চরিত্রের পরিচয় দিয়ে বারবার নিজের ফোনকে কষ্ট দেয়, তখন দুঃখী আত্মাকে মন্দ আত্মা বানাবেন না। ব্যাস, তার যন্ত্রণাক্লিষ্ট কানে এই যুদ্ধের দামামা জাস্ট পৌঁছে দিন, আপনার কাজ হয়ে যাবে। দেখেছেন, একবারেই কানের সব পর্দা পরিষ্কার। তবে এর শাস্তি হিসেবে বোধহয় কালাপানি নিশ্চিত। ভাইয়া, পকেট যদি গড়ের মাঠ হয়ে যায় আর আকাশ বিনা মেঘে বৃষ্টির হুমকি দেয়, তাহলে সোজা এই জলজ্যান্ত চলমান মেশিনের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এটি শুধু চলেই না, কেটে রেখে দেয়।
मुझे तो ये गेहूं की कटाई मार डालेगी, नहीं काटूंगा तो ये लुगाई मार डालेगी। मुझे तो ये गेहूं।
মনে হয় এই কামলা মায়ের পেট থেকেই ফসল কাটার ট্রেনিং নিয়ে এসেছে। ক্রাইম পেট্রোলে অনুপ সোনি বলেছেন, সুরক্ষা ভীষণ জরুরি, কারণ সাবধান না হলে দুর্ঘটনা অনিবার্য। এই শো থেকে অনুপ্রাণিত আমাদের চাচার অসাধারণ আইডিয়া দেখুন। চাচা তো মনে হয় বীরবলের কুফা, তবে চাচা, এটা বায়ুত্যাগের একদম আদর্শ জায়গা। ভাই ও বোনেরা, যদি নুডলস ভালোবাসেন তাহলে প্লাস্টিকের প্যাকেট ছেড়ে ঘরে তৈরি নুডলসের ওপর ভরসা রাখুন। বাজার থেকে ছোট একটা মেশিন কিনে আনুন আর চালানোর সময় হাতের ব্যথা দূর করতে এই দেশি পদ্ধতি ব্যবহার করুন। এ হলো দেশি আন্টিদের বিদেশি কেরামতি, এক মোটর, এক চরকি আর হাতের কষ্ট থেকে মুক্তি। আমাদের আন্টিরা কারো চেয়ে কম কিসে?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल।
दी, दीदी मैं सरकार में रहता, मैं आपको तोपों की सलामी दिलवाता दीदी, मैं आपको तोपों की सलामी दिलवाता दीदी।
नहीं नहीं, ये तो बिल्कुल गलत चीज है, बिल्कुल लोगों नहीं नहीं, ये बहुत बहुत नहीं।
两到三天就到家啊，三个老鼠他四处抓抓，家家户户他都去啊，他担心他担心大，拿回去啊。
眼睛只要画得好，它就会像活人一样。
বন্ধুরা, ও এম জি অর্থাৎ ও মাই গড মুভি দেখার পর ভগবানের রাজ্যও এত চাঞ্চল্য দেখা যায়নি, যা দেবতা শিবের পরিবারে এই ক্লিপ দেখার পর হয়েছে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভাবুন, দেবতা গণেশেরও জাতীয় পরিচয়পত্র লাগে। জামানা আসলে মডার্ন হয়ে গেছে।
हम क्या जाने बाबू, हम तो बहुत गरीब आदमी हैं।
আপনাদের কি মনে হয়, আমাদের ছেলেবেলায় যখন বই পড়তাম আশেপাশের বাতির দম ফুরিয়ে যেত, কিন্তু আজকাল যখন বাচ্চারা পড়াশোনা করে তখন বই থেকেই আলো বের হয়। বোধহয় আমাদের সময় বইগুলোতে ভিটামিনের অভাব ছিল। দেখুন তো, পুতুল রানী কিন্তু কত পরিশ্রম করছে। বন্ধুরা, আপনারা যদি সাধু সন্ন্যাসী বা বাবাদেরকে হালকাভাবে নিয়ে থাকেন তাহলে হাতের পেশি শক্ত করুন, কারণ বাবাদের উপরের খুপড়িতে অনেক কিছু ভরা আছে। উদাহরণ দেখুন, এই পাখাওয়ালা বাবা, তিনি যৌবনের গরম না হোক অন্তত মৌসুমি গরম দূর করার উপায় বের করেছেন। বাহ বাবাজি, আপনি তো আসলে দিব্য বুদ্ধি সম্পন্ন পুরুষ।
ये इसी सोलर प्लेट से चलता रहता है,
हम्म।
शाम होने पे बंद हो जाता होगा।
ये धूप में चलेगा, छाया में बंद हो जाएगा।
शाम को कितने बजे तक चलता रहता है ऐसे?
शाम को लड़ता है छह बजे तक। जितनी तगड़ी धूप होगी उतना तगड़ी हवा इसमें आएगी, और जितनी छाया आएगी उतना कम हो जाएगा।
बड़ी राहत मिलती होगी आपको।
क्यों नहीं भैया, फेस के लगाया हुआ है।
ঘরে যখন আপনি একমাত্র লালুরাম, কিন্তু রাত রঙিন করার জন্য কেউ মেয়ে দিচ্ছে না, তখন বাচ্চাকে খেলানোর স্বপ্ন পূরণ হবে কিভাবে? বলুন, কি করে পূরণ হবে? চলুন আমরাই বলে দিচ্ছি। আপনি শুধু এই ভিডিওর নিচে লাইক বাটনে একটা চাপ দিয়ে দিন। এখন দেখুন, যদি আপনাদের ঘরেও এমন খাম্বা টাইপ ছেলে কুমার অবস্থায় থাকে তাহলে চটজলদি তার জন্য খাম্বি নিয়ে আসুন। সে তো আর মুখ ফুটে বলবে না, বাবা আমারও একটা খেলনা দরকার।
อ้าวชิบหายละ โทรศัพท์อยู่
Joy to the world, the school bun down and.
যখন মহল্লার পরীরা বিয়ে শাদী নিয়ে ব্যস্ত আর বিশেষ দোকানগুলিও শুনশান, ঠিক তখনই পাপার অপদার্থরা কিছু না কিছু করে নিজের উদাস মনকে কপিল শর্মা বানানোর চেষ্টা করে। কিন্তু ভাগ্য খারাপ হলে সেই মনই খাট্টা মিঠাই জনি লিভারের মতো হয়ে যায়।
इसका टाइटल टाइटैनिक, मुआ किनारा दिखा कर।
अच्छा।
একবার রামায়ণ করে বেড়ানো নাটকের দল এক গ্রামে রামায়ণ করতে গেছে। এদিকে রাম চিৎকার করছেন, ও সীতা, ও সীতা, কোথায় তুমি? আমি তোমার রাম। সীতা তুমি কোথায়? একসময় নিচ থেকে এক বাচ্চা দাঁড়িয়ে উত্তর দিল, সীতা তো মঞ্চের নিচে বসে বিড়ি টানছে। তো বন্ধুরা, এখানকার অবস্থাও এইরকমই। ঠান্ডা বেশি হয় কলিযুগের দশরথ বিড়ি টেনে নিজেকে মজবুত করছেন। কি যে হবে এই লোকগুলোর, যেখানে সবাই মাতা সীতা আর শ্রীরামের পূজা করে, এমনকি রাবণকেও শ্রদ্ধা করে, সেখানে এত ভালো চরিত্র পাওয়া সত্ত্বেও অভিনেতারা এরকম আচরণ করছেন। এদের ব্যাপারে আপনাদের কি মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
ট্রেনে ভ্রমণের সময় ঝাল মাখার মজা তো আপনারা সবাই নিয়েছেন। তাদের মাখানোর ধরন দেখে যে কারো মুখে সত্যিই পানি চলে আসে। কিন্তু ভোলা ভালা এই ভাই সাহেবের মাখানোর ধরন তো সবার চেয়ে আলাদা। এই মাখাওয়ালা তার ঘটি এদিক ওদিক খেলানোর বদলে লাঠিটাকেই নাচাচ্ছেন।
Olha o grandão ali, ó. Olha o grandão ali, ó. Olha lá, caiu sentado. Opa, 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 lá de cá. Olha aí, olha aí, olha aí, olha aí, olha aí.
বা রে ভাই, বিয়েতে পয়সা বাঁচানোর ভালোই বুদ্ধি বের করেছেন এই বরমশাই। তবে খেয়াল রাখবেন, এমন যেন না হয় যে বাজাতে গিয়ে ঢোলই ফেটে গেল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এই ছবিতে নজর বোলানোর আগে আপনার ষষ্ঠ ইন্দ্রিয় তথা তৃতীয় নয়ন খুলে দিন, কারণ সত্যি বলতে কি, এক মিনিট পর্যন্ত আমিও কুকুরটাকে দেখতে পাইনি। পরে জানা গেল ফর্সা পায়ের পিছনে আরও একটা কিছু আছে। এটাকে পাক্কা নরকের দেয়ালে লটকালেই বেশি ভালো হতো। লোকজন পড়াশোনা করে বড় বড় ডিগ্রি তো হাসিল করে, কিন্তু যখন এগুলো থেকে কোনো লাভ আসে না তখন এইরকম কারিগরি দেখায়। বক্সের উপরে লেখা ছিল do not crush. ভাই সাহেব এর কষ্ট বুঝতে পেরে এক এসি দিয়ে দুই রুম ঠান্ডা করার পদ্ধতি বের করেছেন। বক্সও খুশি, ভাবিও খুশি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা এতদিন ঘরের ওয়াশ বেসিন থেকে পানির ধারা বের হতে দেখেছেন, কিন্তু কখনো কি কারের ওয়াশ বেসিন থেকে মদের ধারা প্রবাহিত হতে দেখেছেন? যদি না দেখেন তাহলে এখানে দেখুন, এই আজব গজব কাণ্ড এই দেশি ভাইয়েরা করে দেখিয়েছে। মানতেই হবে, মদের জন্য মদারু যে কোনো কিছুই করতে পারে। কথায় বলে, পেছন দেখে কখনো হৃদয় দিতে নেই, পরে হৃদয় এত টুকরো হবে যে জোড়া লাগানোই মুশকিল হবে। অনেকটা সেরকমই এখানে হয়েছে। দেখুন, চোখের ধোকাও বলা যেতে পারে। এই ভারী লোডের ট্রাকটিকে দেখুন, পেছন থেকে আমার মতো হয়তো ট্রাকই ভেবেছেন, কিন্তু একটু সামনে তো দেখুন। সত্যি বলছি ভাই, এই প্রাণীর তো কালাপানির সাজা হওয়া উচিত। যখন মালিক বলে পয়সা কাল নিস আর বউয়ের চার্জার আজকেই চাই, তখন নিজের পোড়া কপালকে দোষ দেয়া বন্ধ করুন এবং এই ভাইয়ের মতো মগজের বন্ধ হয়ে যাওয়া অংশকে কাজে লাগান।
ভাঙা পা যদি মেরামত করা সম্ভব হয় তবে চার্জারকে একটা নতুন পা দেয়াই যায়। দেখুন, বিদেশে বিচ আর সুইমিং পুলের কোনো অভাব নেই। এই জন্যই বিদেশিরা বাথরুমের চার দেয়ালের বন্ধ জায়গার পরিবর্তে খোলা জায়গায় গোসল করতে বেশি পছন্দ করে। কিন্তু ভারতে পুল আর বিচ দুটোর সংখ্যাই বেশ কম। কিন্তু হ্যাঁ, একটা জায়গা আছে যেখানে বিদেশিরা জমিয়ে মজা নিতে পারবে। এই যে এখানে দেখছেন তো, ম্যাডামজি কি করে ভারতীয় গর্তের মজা নিচ্ছেন। অবশ্য এটা মাথায় আসছে না যে ম্যাডাম কি ময়লা দিয়ে আরও ফর্সা হতে চাইছেন নাকি নিজের ব্ল্যাক গেটআপের সঙ্গে ম্যাচ করাচ্ছেন। প্রথমে ব্যবহার করুন, তারপর বিশ্বাস করুন। আজকাল এই অ্যাডের জন্য এক মহিলাকে নিয়ে বেশ চর্চা হচ্ছে, যার নাম দিব্যাঙ্কা ত্রিপাঠী। তবে আজ আমরা ওনার ময়লা কাপড়ের সঙ্গে সঙ্গে আরেকটা ফ্যাক্ট উন্মোচন করব। একটু এই ছবিটা দেখুন। মহিলাদের তুলনায় পুরুষরাই বেশি ভালো করে কাপড় ধুতে পারে, দেখেছেন?
الزم حدودك وما تغلط، فاهم ولا لا؟ إذا أنت جدي أنا برج الأسد. إيه والله ما تتمسخر مشان ما أمسخرك. ابعد عني هالساعة، شوف لك شوف لك واحد غيري، أنا ماني فاضي لك. ابعد عني، ابعد عني لو.
Dayı saçındaki beyaz ne?
Tüyü tüyü.
Turuncu güzel oluyor.
Bokluymuş.
গরমের মৌসুমে যাদের শরীরে প্রত্যেকটি লোমে অস্থিরতা জাগে, এই ভিডিও সেই অস্থির পাখিদের জন্য। কারণ এদের এক নিকটাত্মীয় গরমের যন্ত্রণায় অভূতপূর্ব সমাধান বের করেছেন। দেখুন এই চাচা কিভাবে পাখার বাতাস খেতে খেতে সফরের মজা নিচ্ছেন। ইন্দ্রদেব তো মানুষের উপরে আগে থেকেই রুষ্ট, মনে হয় লোকেরা এখন বায়ুদেবকেও রুষ্ট করে ছাড়বে। আমাদের দেশে পড়াশোনার প্রতি আসক্তি কারো আছে কিনা তা জানা নেই, তবে টিভি, মুভি আর মিউজিকে আসক্ত এমন মানুষের অভাব নেই। চলতে ফিরতে তারা সিনেমা আর গান সঙ্গে নিয়ে বেড়ায়। চার চাকার বাহনে তো কোম্পানি ফিচার যোগ করে দিয়েছে, কিন্তু বাইকওয়ালাদের শখের কি হবে? এই কারিগররা তার উপায় বের করে ফেলেছেন। দেখুন,
कुछ भी कुछ भी।
মনে হয় মোদিজিকে চিঠি লিখতে হবে, ইন্ডিয়াকে ভারত নয় বরং জুগারু ভারত করে দিন।
আচ্ছা।
哎，他超快的，他超快的。
Music.
আপনারাও এই গানটা শুনেছেন তো? দেশি দেশি না বোলাকার ছড়িরে। এই গানটা দেশিদের ব্যক্তিত্বে একদম মানিয়ে যায়। বিশ্বাস না হলে এই দেশি পদ্ধতি দেখুন, যেখানে ঝুড়ি থেকে গম বেছে বেছে নিজেকে ময়লা থেকে আলাদা করছে। মানতেই হবে, আমাদের এলাকার লোক দেখতে যতই পাপ্পু হোক, কাজে কিন্তু এক নাম্বার লেবু।
सुभान अल्लाह, क्या कारीगरी है! इस कारीगर को हम पांच लाख नहीं पचास लाख देंगे। पचास लाख?
এরা মগজের ব্যাপারে যত বিকাশ করেছে তা বিদেশিরা কখনোই করতে পারবে না। এই জন্যই তো বলে আমাদের ভারত মহান। মোদিজির ক্যাশলেস আর ডিজিটাল ইন্ডিয়ার প্রভাব যুব সমাজের উপর পড়ুক না পড়ুক, মোদিজির জেনারেশনের উপর খুব ভালো করেই পড়েছে। এই আন্টিজি ফুল জোশ নিয়ে সবজি বিক্রি করছেন, কিন্তু টুইস্ট এখনো বাকি আছে বন্ধু। আরে আন্টি তো দেখা যাচ্ছে বিরাট ভিআইপি। একেই বলে মোদিজির digital and cashless India.
No sale. No sale. Ahora sí. Tiene presión, bueno.
खत्म, bye bye, tata, good bye, गया।
মাম্মির কবুতর এক নতুন আইটেম তৈরি করেছে, বিশেষ করে ছোট্ট মুখওয়ালা বোতলকে গোসল করানোর জন্য। প্রথমেই এই অভিনব নমুনা দেখুন, এরপর বলুন এই জাদু হলো কিভাবে। কি বুঝলেন গুরু? দিদি ভিতরে দিয়েছেন লোহার মাজুনি আর বাইরে আছে মোজায় ফিট করা ম্যাগনেট। বাকিটা তো বুঝতেই পারছেন। এখন এই শেষ ছবিতে আপনারা নিজেরাই চোখ বুলিয়ে নিন, বাকি চাহিয়া লজ্জা দেবেন না। আরে ভাই, আমি নিজেই লোন নিয়েছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
<laughs> তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? অ্যামেজিং, তাই না? মজার না? তাহলে ঝটপট লাইক আর শেয়ার করে ফেলুন। আর এইরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।